মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, কিন্তু সেটা আমাদের ইহজীবনের জন্য পরীক্ষা। আমাদের ফুল লাইফের সফলতা কিংবা ব্যর্থতা কখনোই মেডিকেল ভর্তি পরীক্ষা দ্বারা ডিফাইন করা যায় না। কিন্তু আমরা যদি কখনো আমাদের লাইফের সফলতা বা ব্যর্থতা জিজ্ঞেস করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের লাইফের সাকসেসফুল অথবা ফেইলারের ডেফিনেশন রাখতে হবে আমার লাইফটা আসলে কীভাবে কেটেছে। সো আমি যদি আমার লাইফের মধ্যে কোনো ডিসঅনেস্টি কোনো একটা ওয়ে আমি নিজের জন্য বেছে নিই এবং সেই ডিসঅনেস্ট ওয়ের মাধ্যমে আমি আমার লাইফের বাকি টাইমটুকু স্পেন্ড করতে চাই, সেটা অবশ্যই আমার জন্য বুদ্ধিমানের কাজ হবে না। এর পাশাপাশি মেডিকেল হচ্ছে এমন একটা প্রফেশন যার মাধ্যমে আসলে একজন মানুষের জীবন নিয়ে ডিল করতে হয়। সো এই যে একটা রেসপন্সিবিলিটি, এই রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য হলেও তোমাকে যতটুকু পারদর্শী হওয়া উচিত ততটুকু পারদর্শী না হয়ে যদি কোনো একটা অবৈধ পথ অবলম্বনের মাধ্যমে তুমি সেটা অর্জন করতে চাও, তাহলে তোমার নিজের জন্য যেমন ভালো হবে না, তুমি যাদেরকে সার্ভ করতে চাবে তোমার সোসাইটির জন্য, তোমার দেশের জন্য, কিংবা আমরা যদি বলি পুরো মানব জাতির জন্য, কখনোই সেটা আমাদের জন্য সুচিন্তিত কোনো চিন্তাভাবনা হতে পারে না। সো অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষায় যদি কোনোভাবে কোনো ধরনের কোয়েশ্চেন তুমি জানতে পারো বা হচ্ছে তুমি এই ধরনের কোনো খবর পাচ্ছ যে তোমার হচ্ছে কোয়েশ্চেন এভাবে দেওয়া হবে, তোমার তো আসলে চিন্তা করার কোনো কারণই আসে না। কারণ তুমি তো আসলে কোয়েশ্চেন যদি তোমাকে দিয়েও দেওয়া হয়, তারপরেও তো তুমি ওই কোয়েশ্চেনগুলো দেখা উচিত না। একজন মানুষ হিসাবে শুধুমাত্র না, একজন তুমি একই সাথে যেমন মানুষ, তার পাশাপাশি একজন সমাজের রেসপন্সিবল সিটিজেন হতে যাচ্ছ এবং তুমি পরবর্তীতে তোমার শুধুমাত্র ইহকালই তো না, পরবর্তী জীবন অবশ্যই আছে। সো সব কিছুর সার্কামস্টেন্সে আমাদের অবশ্যই যদি কোয়েশ্চেন আমি আমার হাতে দিয়ে দেওয়া হয় তারপর তো আমি দেখা উচিত না, বরং আমি হচ্ছে আমার নিজের প্রিপারেশনটাকে সর্বোচ্চ মাত্রায় যেন নিয়ে যেতে পারি সেটার চেষ্টা অবশ্যই করতে হবে এখন থেকে।